আমাদের দেশের তরুণরা বিদেশ যাওয়ার জন্য খুবই আগ্রহী। চিৎকারই করছি না, আমি নিজেই বিদেশে থাকি। এবার বিদেশ যাওয়ার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে লিগাল পথে যাওয়া। বাংলাদেশের মানুষ কি কারণে আল্লাহ জানে বেশিরভাগই ইলিগাল পথে যাইতে চান, আর গিয়ে এত বড় বড় বিপদের মধ্যে পড়েন, আল্লাহু আকবার, সীমা নাই। আমি ইউরোপের বিভিন্ন জায়গায় যাই, আপনারা হয়তো যারা আমাকে অনলাইনে দেখেন মাঝে মধ্যে যে ফুলতলী সাহেবের খেদমত অনেক জায়গায় ইউরোপে ছড়ানো আছে। আমি থাকি জার্মানিতে, কিন্তু Italy, France, Spain, Portugal, Switzerland বিভিন্ন দেশে আমার সফর করা লাগে। মাঝে মধ্যে মসজিদের মাহফিল, দারুল কিরাতের মাহফিল, মূলত এই দুটাই, মসজিদ অথবা দারুল কিরাত। মাঝে মধ্যে মিলাদুন্নবী মাহফিলও থাকে। এত বড় মাহফিল নয়, ছোট একটা জায়গার মধ্যে, মানুষও এখানে কয়জন। কিন্তু যাওয়ার পরে মাঝে মধ্যে আমাদের কোনো কোনো ভাই এমন দুঃখের কথা বলেন। একজন বলেছেন যে তিনি নাকি কয়েক মাস রাস্তায় ডাকাতের হাতে, মাফিয়ার হাতে বন্দী ছিলেন এবং এত মার তাকে মেরেছে এবং তাকে এক্সটর্শনের মাধ্যমে পরিবার থেকে কয়েক লক্ষ টাকা নিয়ে গেছে। তিনি এমনভাবে কেঁদে কেঁদে বলেছেন আমার কাছে, তিনি বলেছেন যে ভাই, যে বেঁচে ফিরে এসেছে এটাই আল্লাহর অনেক বড় নিয়ামত। তো এজন্য দয়া করে বিদেশে যাইতে চান যান, কিন্তু আল্লাহর ওয়াস্তে লিগাল পথে যাবেন। লিগাল পথে খরচও কম, লিগাল পথে আপনার কোনো টেনশনও নাই, বুক ফুলিয়ে যাবেন, বুক ফুলিয়ে আসবেন। বাংলাদেশের মানুষ খামোখাই ইলিগাল পথে যাইতে চায়। আমাদের মানুষের অদ্ভুত অদ্ভুত অভ্যাস, আমরা কাজ করতে লজ্জাবোধ করি, ভিক্ষা করতে লজ্জাবোধ করি না। বাংলাদেশে দেখবেন যে ভিক্ষুক যিনি, তিনি মাশাআল্লাহ খুব এটা আত্মবিশ্বাসের সাথে ভিক্ষা চেয়েছেন, কিন্তু কাজ করতে তো দুনিয়ার লজ্জা। ঠিক উল্টা হয়ে গেছি আমরা। অথচ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না নবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম লা ইয়াকুলু ইল্লা বিআমালি ইয়াদিহি। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নবী প্লাস একজন বাদশা তিনি ছিলেন, কিন্তু জীবনে কখনো নিজের হাতে রুজি না করে একটা লুকমা খাবারও তিনি খান নাই। নিজের হাতে রুজি করার এইরকম ইসলামে দাম। তলাবু কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা আও কামা ক্বালা। আল্লাহর ফরজগুলো, নামাজ, রোজা, এগুলো আদায় করার পরে একজন মানুষের উপর বড় ফরজ হচ্ছে হালাল রিজিক তালাশ করা। তাই ইহরিস আলা মা ইয়ানফাউকা, যে কাজ আপনাকে সাফল্য দেবে, উপকার দেবে, এর জন্য চেষ্টা করুন। কিন্তু চেষ্টার উপর আপনার আস্থা নয়, আস্থা কিসের উপর? আল্লাহর সাহায্যের উপর। তাই আল্লাহ নবী তিন নম্বর পয়েন্ট বলেছেন ওয়াস্তাইন বিল্লাহ, সাহায্য চাইবে কার কাছে? আল্লাহর কাছে। এমন কি আরেকটা বিষয় মনে রাখবেন যে আমরা মাঝে মধ্যে তদবির করি, করি না? এ এতে চাকরির ব্যবস্থার জন্য এমপি সাহেব, মন্ত্রী সাহেব, এটা সেটা। তো আমার এক উস্তাদ বলেছিলেন বড় সুন্দর কথা, যে তদবির সর্বোচ্চ দুইবার করা উচিত, এর বেশি করা উচিত নয়। একবার আপনি কাউকে বললেন যে একটু দেখেন আমাকে একটা চাকরি দিতে পারেন কিনা, আমার যোগ্যতা আছে হয়তো। দ্বিতীয়বার যদি উনি দেখেন অনেকদিন কোনো রেসপন্স নাই, আপনি একবার স্মরণ করিয়ে দিতে পারেন। এর বেশি দিলে মনে হবে আপনার আল্লাহর উপর মনে হয় কোনো ভরসা নাই। এ সুন্দর লেগেছে কথাটি আমার কাছে। তিনি তার তাকওয়ার লেভেল থেকে বলেছেন, এত তাকওয়া হয়তো আমাদের মধ্যে নাই, কিন্তু কথাটি সুন্দর এই জন্য যে শেষ পর্যন্ত আপনার রিজিকের মালিক কে? আল্লাহ। বাইরে স্বীকার করুন আর না করুন, এটা সত্যি। আর যখন আপনি এই জিনিসটা বুঝতে পারবেন, জীবন থেকে আশি ভাগ দুশ্চিন্তা এমনিতেই দূর হয়ে যাবে। সবচেয়ে বড় টেনশন কি? রিজিকের টেনশন তো, তাই না? এত লেখাপড়া, বিদেশ যাওয়া, কষ্ট করা, শ্রম দেওয়া কিসের জন্য? পেটের জন্য। যখন বুঝতে পারবেন যে শেষ পর্যন্ত রিজিক ততটুকুই আপনি অর্জন করবেন যতটুকু আল্লাহ আপনার জন্য লিখে রেখেছেন, এর বেশিও না, এর কমও না। হ্যাঁ, আপনার কাজের মাধ্যমে এইগুলা হালাল পথে আসলো নাকি হারাম পথে, সৎ পথে আসলো নাকি অসৎ পথে, মানুষকে ঠকালেন কি ঠকালেন না, সহজ পথে আসলো নাকি কঠিন পথে, এইটা নির্ধারিত হবে। কিন্তু রিজিক কি পরিমাণ দুনিয়াতে আপনি কনজিউম করবেন, আল্লাহ আপনার জন্মের আগে আপনার তকদিরের মধ্যে লিখে দিয়েছেন। তাই এত দুশ্চিন্তা করার কিছু নাই। ইহরিস আলা মা ইয়ানফাউকা, ট্রাই হার্ড, চেষ্টা করুন, ওয়াস্তাইন বিল্লাহ, তবে ভরসা রাখুন আল্লাহর সাহায্যের উপরে। বুঝতে পেরেছেন? তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট, আল্লাহ নবী কি বলেছেন? বলেছেন ওয়ালা তাজিজ, হাল ছেড়ে দিও না, অলসতা করো না। অভ্যাস অনেক মানুষের এত খারাপ, দুই দিন পরে পরে টার্গেট খালি চেঞ্জ, এইদিকে টার্গেট চেঞ্জ, ওইদিকে গেলে টার্গেট চেঞ্জ। এবার আপনি যদি এখনো পর্যন্ত ঠিক করতে পারলেন না যে মেম্বার হব নাকি চেয়ারম্যান হব নাকি এমপি হব, কোনটা হবেন, টার্গেট তো ঠিক করা দরকার, তাই না? আমি চাকরি করব নাকি ব্যবসা করব নাকি কি করব, আমি লেখাপড়া করব নাকি বিদেশে যাব নাকি কি করব। এই জন্য জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে টার্গেট সেট করুন। তরুণদেরকে বলছি, টার্গেট সেট করতে হবে, হালাল টার্গেট অবশ্যই, হারাম তো করলে আল্লাহ সাহায্য পাবেন না, এটা তো বলার কোনো দরকারই নাই। কিন্তু হালাল টার্গেটের ক্ষেত্রে মনে রাখবেন, হাল ছেড়ে দেবেন না। আল্লাহ আপনাকে দিনই অথবা দুনিয়াবি মুমিন যদি হয়ে থাকেন তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে পরীক্ষা করে দেখবেন আপনার ইমান, সবর, তাওয়াক্কুল ঠিক আছে কিনা। এবার একটা পরীক্ষা আসলো, আপনি ছেড়ে দিলেন, ওইদিকে গেলেন, আর একটা পরীক্ষা আসলো, ছেড়ে দিলেন। এভাবে করে জীবনে সফল হতে পারবেন? পারবেন না।